হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি রাকিব হোসাইন, ঋতু হোসাইন, নুসরাত জাহান অন্তরা এবং সানজিদা স্নিগ্ধা তাদের সর্বপ্রথম গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড দেখতে কেমন ছিল। সানজিদা স্নিগ্ধা এবং নুসরাত জাহান অন্তরা তাদের জীবনে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড দেখতে কেমন ছিল। তো আপনাদেরকে আগে একটা কথা বলে নেই, আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে রাকিব হোসাইনের টিমের অজানা কিছু তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বলি কি, ভিডিওটা না টাইনা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, তাহলে জানতে পারবেন রাকিব হোসাইনের টিমের কিছু অজানা রহস্য। রাকিব হোসাইন, ঋতু হোসাইন, নুসরাত জাহান অন্তরা তাদের জীবনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দেখতে কেমন ছিল। তো ফার্স্ট অফ অল একটা কথা বলে রাখা ভালো, আমার চ্যানেলটা খুবই খুবই ছোট, তোমরা একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার আর একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ। তো বলি কি, ভিডিওটাতে লাইক মেরে সাবস্ক্রাইব করে ঝটপট বৈশা পড়ুন ভিডিও দেখার জন্য, কারণ আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, আমাদের ভিডিও সর্বপ্রথমে রয়েছে রাকিব হুসাইনের ভাইগনা ইয়াসিন হুসাইনের ওয়াইফ মিথিলা রহমান। মিথিলা রহমান হচ্ছে আমাদের বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে সাত লাখের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে, প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার উপরে। তো যাই হোক, এবার আমরা দেখে আসি রাকিব হুসাইনের ভাগনা ইয়াসিন হুসাইনের ওয়াইফ মিথিলা রহমানের সর্বপ্রথম প্রেমিক দেখতে কেমন ছিল। রাকিব হুসাইনের ভাগনা ইয়াসিন হুসাইনের ওয়াইফ মিথিলা রহমানের সর্বপ্রথম প্রেমিক ধরা হয় বাপ্পিকে, কারণ বাপ্পির সঙ্গে অনেক পরিমাণে টিকটক ভিডিও রয়েছে মিথিলা রহমানের। তো চলুন এবার আমরা মিথিলা রহমান এবং বাপ্পির কিছু অসাধারণ টিকটক ভিডিও দেখে আসি।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনে।
তো বন্ধুরা, মিথিলা রহমান এবং বাপ্পির প্রেমের সম্পর্ক ছিল কিনা সেটা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। চলুন আর একটা ভিডিও দেখা যাক তাদের।
दिल पे पत्थर रख के मुंह पे मेकअप कर लिया, ओ दिल पे पत्थर रख।
তো যাই হোক, এরপর রয়েছে আমাদের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা। নুসরাত জাহান অন্তরা হয়েছে বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবারের ওয়াইফ। বর্তমানে কিন্তু নুসরাত জাহান অন্তরা মেয়ে ইউটিউবারের মধ্যে টপ টেনে রয়েছে। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় পাঁচ মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার উপরে। এছাড়াও রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরার কিন্তু একটা ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজে ফলোয়ার রয়েছে ফাইভ মিলিয়ন ফাইভ পয়েন্ট। তো যাই হোক, এবার আমরা দেখে আসি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা তার সর্বপ্রথম প্রেমিক দেখতে কেমন ছিল। নুসরাত জাহান অন্তরা সর্বপ্রথম প্রেমিক ধরা হয় সুলাইমান রিমনকে, কারণ তার সঙ্গে অনেক পরিমাণে টিকটক ভিডিও রয়েছে। কেউ কেউ তো বলেই ফেলে এটা কন্টেন্ট ছিল না, এটা ডিরেক্ট প্রেম ছিল। তো চলুন এবার আমরা দেখে আসি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা সর্বপ্রথম প্রেমিক দেখতে কেমন ছিল।
मोहब्बत ने अंगड़ाई ली।
ছিল। তো যাই হোক, এবার আমরা নুসরাত জাহান অন্তরা এবং সুলাইমান রিমনের আর একটা অসাধারণ টিকটক ভিডিও দেখে আসি।
सांसों ने कहा रुक लिया कोई राह नजर।
তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের আদরের ছোট বোন ঋতু হুসাইন। ঋতু হুসাইন হয়েছে বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে। ঋতু হুসাইন হয়েছে রাকিব হুসাইনের আদরের একমাত্র ছোট।
ইউটিউবার
ঋতু হুসাইন রাকিব হুসাইনের কাছে যেরকম জনপ্রিয়, তেমনি কিন্তু সে ইউটিউবে খুব জনপ্রিয়।
বোন
তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে ফাইভ মিলিয়নের উপরে।
পরে
তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে, প্রায় তিন থেকে চার লক্ষ টাকার উপরে। আপনারা যারা রাকিব হুসাইনের টিমের সর্বপ্রথম ভিডিওগুলো দেখতেন, ঋতু হুসাইন এবং মেহেদী রহমানের ভালো একটা সম্পর্ক ছিল, কিন্তু কি হয়ে গেল, সেই সম্পর্কটা হারিয়ে গেল। তো যাই হোক, রাকিব হুসাইনের ছোট বোন ঋতু হুসাইন এবং মেহেদী রহমানের কিছু টিকটক ভিডিও দেখে আসি। একটা কথা বিশ্বাস করো অথবা না করো, কিন্তু বিশ্বাস করতে হবে, ঋতু হুসাইন এবং মেহেদী রহমানের টিকটক ভিডিওগুলো কিন্তু অসাধারণ ছিল। আর হ্যাঁ, ঋতু হুসাইন এবং মেহেদী রহমানের টিকটক ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো যাই হোক, ওদের ভিডিওগুলো আর ওদের জুটিটা অনেক ভালো লাগতাছে।
প্লিজ।
চলুন আর একটা ভিডিও দেখা যাক।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ।
তো যাই হোক, আমার কাছে মনে হয় তাদের সম্পর্কটা তাদের খুব ভালো ছিল, কিন্তু কি হয়ে গেল, সম্পর্কটা হারিয়ে গেল। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসাইন, এক কথায় বলতে গেলে ব্লগার এবং কি নাম্বার ওয়ান ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে একুশ মিলিয়নের উপরে। তার কিন্তু একটা ফেসবুক পেজও রয়েছে, তার ফেসবুক পেজে ফলোয়ার রয়েছে প্রায় তিন মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ফেসবুক অথবা ইউটিউব মিলিয়ে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার উপরে। তার ভিডিওর মধ্যে ইনকাম হবে না তো কি হবে, তার প্রত্যেকটা ভিডিও মানে মিলিয়ন মিলিয়ন ভিউ। তো চলুন এবার আমরা জেনে আসি রাকিব হোসেন কারোর সঙ্গে প্রেম করতেন না, রাকিব হোসেন কারোর সঙ্গে প্রেম করতো না কি, সেটা আমরা আজ পর্যন্ত জানি না।
তো কি
কিন্তু একটা জিনিস জেনেছি, রাকিব হোসেন কিনো একটা মেয়ের সঙ্গে প্রেম করত, সেটা আজও অজানা।
সি তো
গোপন সূত্রে জানা গেছে রাকিব হোসেন নুসরাত জাহান অন্তরার সঙ্গে প্রেম করতেন। কিছুদিন প্রেম করার পর তারা বিবাহ হয় বাধ্য হয়। তো চলুন এবার আমরা বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেন এবং নুসরাত জাহান অন্তরার কিছু অসাধারণ টিকটক ভিডিও দেখে আসি।
যত দূরেই যাও না পাখি, আমি তোমাকে নজরেই রাখি। আমি।
রাকিব হোসাইন এবং নুসরাত জাহান অন্তরার জুটিটা কিন্তু অনেক মিলছে। চলুন তাদের অসাধারণ আর একটি টিকটক ভিডিও দেখে আসি। আর হ্যাঁ, আপনি কার ফ্যান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আজকের মতন ভিডিও এ পর্যন্ত ছিল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।